तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুধু শুনে যাও। বউ খুব খারাপ, কারণ সে সঠিক কথাটা বলে স্বামীদের বোঝানোর চেষ্টা করে। অন্যদের মতো মিষ্টি ভাষায় কথা বলে আঘাত দিতে চায় না। মেয়েরা স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেট বেকারত্ব মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন বাড়ি গাড়ি না থাকলেও দামি গহনা আর কাপড় চাপড় বিলাসী জীবন না দিলেও মেনে নিতে পারে। শ্বশুরবাড়ি বা নিজের সংসারের সমস্ত কাজ হাসি মুখে করতে পারে, মুখ বুজে চুপচাপ সবার অত্যাচারও সহ্য করতে পারে। কিন্তু যে মানুষটার জন্য এত কিছু করা, তার দেওয়া আঘাত, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ কখনো মেনে নিতে পারে না। একজন পুরুষ ধ্বংস হওয়ার পেছনে রয়েছে ছয়টি কারণ। নম্বর ওয়ান, যে পুরুষ স্ত্রীর সাথে রাগ ও জেদ করে। নম্বর টু, যে পুরুষ স্ত্রীর সাথে তর্ক করে। নম্বর থ্রি, যে পুরুষ স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না। নম্বর ফোর, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। নম্বর ফাইভ, যে পুরুষ সংসারের দায়িত্বকে অবহেলা করে। নম্বর সিক্স, যে পুরুষ স্ত্রী থাকার পরও একাধিক প্রেম করে। কিছু কিছু স্বামী আছে যারা তাদের স্ত্রীকে মানুষ বলে মনে করে না, কখনো স্ত্রীর মান অভিমান বোঝার চেষ্টা করে না। তারা ভাবে স্ত্রী রাগ ভাঙালে তাদের পুরুষত্ব কমে যাবে। তারা মনে করে স্ত্রী তো আমার টাকায় চলে, আমি কেন তার রাগ ভাঙাবো, উল্টে সে আমাকে তেল মাখিয়ে চলবে। কিন্তু প্রকৃতপক্ষে স্ত্রীর রাগ ভাঙানো এবং তার মন বোঝা, তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা হলো একজন সৎ ও দায়িত্ববান স্বামীর পরিচয়। এই দুনিয়ায় আমরা কে কয়দিন বাঁচব, এই সংক্ষিপ্ত সময়ের সব অন্যায়ের একদিন বিচার হবে। তাই একজন সঠিক পুরুষের উচিত হবে নিজের পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করা। প্রকৃত পুরুষ কখনো অন্যের বাড়ির নারীদের মাঝে সুখ খুঁজবে না এবং তার ঘরের স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকবে। প্রথম স্ত্রী চলে যাওয়ার পর স্বামী দ্বিতীয় বিয়ে করলো। একদিন সেই দ্বিতীয় স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার প্রথম স্ত্রী তোমাকে ছেড়ে চলে গেল কেন?
আমি তো তোমার মধ্যে কোনো খুঁত দেখতে পাচ্ছি না। তখন স্বামী মনে মনে বলে, তোমাকে যতটা গুরুত্ব দিই তার অর্ধেকও যদি আমি আমার প্রথম স্ত্রীকে দিতাম তাহলে আমাকে আর দ্বিতীয় বিয়ে করতে হতো না। মানুষ হারানোর পরে মানুষের মূল্য বুঝতে পারে। সময় থাকতে গুরুত্ব দিলে সব কিছু আরও সুন্দর হতে পারত। সেই বেশি হাসে যে গোপনে অনেক কাঁদে, সেই নিজেকে বেশি হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে। সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই নেই। হাসতে থাকা মানুষগুলোর ভেতরের সুখ তো কবে শেষ হয়ে গেছে। খুশি নেই, তবুও তারা হাসি দিয়ে দিন পার করছে। একমাত্র সেই বুঝে মিথ্যা হাসির অভিনয় করাটা কতটা কঠিন। মনে পাহাড় সমান দুঃখ নিয়ে পরিবার কিংবা প্রিয়জনের সামনে হাসি দিয়ে দুঃখ লুকোনো কতটা কষ্টের। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনদের মিথ্যা ছলনায়। অন্যের খুশি ছিনিয়ে নেওয়া নিজের সুখ কমিয়ে ফেলার অন্যতম একটি কারণ। কাউকে কষ্ট দিয়ে কেউ কোনোদিনও ভালো থাকতে পারেনি। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখন আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.